দর্শক ভাইদের আজকে হিম্মত কালেকশন দেখাবো ভাই, দুইটা রতন আর মানিক। দর্শক ভাই দেখান যে জোড়াই জোড়াই ফ্লেকভি এবং যে জাত আছে, আমি মনে করি যে ফ্লেকভির অনেক ফ্লেকভি দর্শক ভাই দেখছে। আজকে এই দুইটা গরু দর্শক ভাই দেখান যে দুইটাই রতন আর মানিক, দুইটাই হিম্মত কালেকশন। যে নেবে তার হিম্মত দিয়ে এই দুটা গরু নিতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমিন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম তোয়া ডেইরী ফার্ম, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। হাটের ঐতিহ্যবাহী হাট আছে অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার খামারটা। আর আমি মূলত বকনা ব্যবসা করি। আজকে দর্শক ভাই তিনটা গরু দেখাবো, ঠিক আছে? দুইটা হচ্ছে ফ্লেকভি বকনা, একটা রেড ফ্রিজিয়ান। দর্শক ভাই দেখলে চোখ জোড়া যাবে ভাই, দুইটা হিম্মত, তিনটা হিম্মত কালেকশন, যা দেখলে দর্শক ভাই বুঝবে যে না জাত মান পার্সেন্ট কতটা আছে। দর্শক ভাইদের ভালোভাবে দেখান।
আচ্ছা চলেন আমরা বকনা বাচ্চাগুলো দেখি। মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। আমিন ভাই, কি বকনা বাচ্চা এটা?
এটা ভাইয়া রেড ফ্রিজিয়ান ফ্লেকভি।
রেড ফ্রিজিয়ান ফ্লেকভি।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান ফ্লেকভি। দর্শক ভাই দেখান যে আজকে দুইটা গরু দেখাবো এবং মানিকার রতন।
খুবই সুন্দর বকনা বাচ্চা দেখছি,
হ্যাঁ, একদম সর্বোচ্চ হাই কোয়ালিটি হবে। দর্শক ভাই দেখান যে কি পরিমাণ জাত, সর্বোচ্চ হাই কোয়ালিটি।
সর্বোচ্চ হাই কোয়ালিটির বকনা,
মাজা দেখেন, কালার দেখেন, গেটআপ দেখেন, একদম সম্পূর্ণটা ফ্লেকভি, ঠিক আছে? রেড ফ্রিজিয়ান ফ্লেকভি, এই কোয়ালিটি গরু খুব কম পাওয়া যায় ভাই।
খুব কম সংখ্যক মেলে ধরেন।
এত পরিমাণ পার্সেন্ট গরুটার কি বলবো, ফ্লেকভি সম্বন্ধে আসলে এত বলার কিছু নাই, সবাই জানে, ঠিক আছে? আর দেখাবো দুইটা, দেখো জোড়াই গরু দেখাবো, মানিকার রতন, ঠিক আছে? দুইটা।
মানিকার রতন জোড়ায়।
হ্যাঁ, মানিকার রতন প্রথম দেখেন একটা, পরে দেখাচ্ছে আরেকটা।
আচ্ছা একটু ওলান পালানটা দেখি।
পুরান পুরান দর্শক ভাই দেখান,
আচ্ছা নিপুল চারটাও ঠিক আছে, ছড়ানো আছে, বড় বড় আছে।
এডি ধর, এডি ধর, এডি ধর, এডি ধর, এডি ধর। দর্শক ভাই দেখান যে
মাশাআল্লাহ, সুন্দর বকনা বাচ্চা দেখছেন এক নম্বরে। তাহলে বয়সটা কেমন হবে আমিন ভাই?
এটার বয়স হবে 9 থেকে 10 মাস ভাই, 9 থেকে 10 মাস, কিন্তু অত্যন্ত মানে পার্সেন্ট ঘোড়ার দেখেন চারটা খুর দেখেন, একদম বাটি খুর, মানে ঘোড়া খুর যাক বলে, মোটা মোটা পায়ের গিরকাটাদের মোটা মোটা।
9 থেকে 10 মাস।
দর্শক ভাই দেখেন ভালোভাবে যে কি পরিমাণ জাত পার্সেন্ট, নেক্সট ছোট, সব দিক দিয়ে পার্সেন্ট, কানগুলো ছোট, এটা কি বলার কিছু নাই।
হ্যাঁ, ঘোড়া খোর। দামটা কেমন রাখছেন ভাই?
ফ্লেকভি সময় সবাই বোঝে।
দাম কেমন রাখছেন?
এখানে 1 আর 2 ভাই একসঙ্গে দাম বলে দেবো।
আচ্ছা এটা আপনারা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা।
জি
চলুন আমরা 2 নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপরে এক নম্বর 2 নম্বর দামটা একসঙ্গে শুনি।
জি দেখেন,
মাশাআল্লাহ, 2 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। আমিন ভাই, 2 নম্বরে বকনা বাচ্চাটা জাত এটা
এটাও ভাই রেড ফ্রিজিয়ান ফ্লেকভি বলছিলাম, মানিক আর রতন দেখাবো, এটা রতন, ঠিক আছে? মানিক প্রথম দেখাচ্ছি, রতন। এবার দর্শক ভাই দেখান যে কি পরিমাণ জাত। এটাও রেড ফ্রিজিয়ান ফ্লেকভি, খাওয়ার দেখেন আর মাথার গেটআপ দেখেন, কার মানে কি বলবো এই গরু সম্বন্ধে ভাই, এটা বলার কিছু নাই।
বলার কিছুই নাই।
দর্শক ভাই খুব জানে চেনে যে এইগুলা গরু কি চেনে। তারপর দর্শক ভাই দেখান যে জাত মান পার্সেন্ট কতটা, ঠিক আছে? একদম শোয়েল প্যাটি, একদম আগাগোড়া দেখেন, মাথার গেটআপ দেখেন, সম্পূর্ণটা একদমই একহারা, ডাবল বডি।
ওলান পালানটা ভাই, ওলান পালানটা দেখান।
দর্শক ভাই দেখেন উলান পালানটা, এই দেখেন চারটা নিপুল দেখেন চার জায়গায় প্রচুর মানে বড় বড় নিপুল, আঙ্গুল ফলের মতো নিপুল দেখেন, ছিটানো নিপুল।
মাশাআল্লাহ, অনেক ভালো জায়গা বাচ্চা হিসাবে নিপুল চারটা ছড়ানো আছে। আচ্ছা মাশাআল্লাহ, 2 নম্বর সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। তাহলে বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স হবে ভাই 12 থেকে 13 মাস, ঠিক আছে? মানে রেডি টাইপের, 1-2 মাসের মধ্যে ইনশাল্লাহ হেঁটে আসবে। খুবই পার্সেন্ট গরু ভাই, রেড ফ্রিজিয়ান ফ্লেকভি দর্শক ভাই অনেক দেখছে, অনেক গরু দেখছে। আজকে দর্শক ভাই এই দুটো দেখান তো কি পরিমাণ জাত, কানগুলো ছোট, মাথাটা ছোট, ঠিক আছে, ডাবল বডি, ফেক আমি আলাদা ভাই, অন্য অন্য গরুর ভিতরে এটা মিলাতে পারবে না, এত পরিমাণ জাত পার্সেন্ট, ঠিক আছে।
আগের 1 নম্বর আর এই 2 নম্বর, এই দুটা বাচ্চার সঙ্গে দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, প্রথম দেখে রতন এটা মালিক দর্শক ভাই দেখা যায় দুইটা জোড়াই গরু, ঠিক আছে। দুইটার দাম রাখছে কোনো দর্শক ভাই নিলে 2,70,000 টাকা, কোনো হাইট ওয়েট হবে না, ঠিক আছে। দাম রাখছি, যার নেওয়ার ইচ্ছা সে ফোন দেবে, গরু নেবে।
আচ্ছা, 1 নম্বর আর এই 2 নম্বর দুটা বাচ্চার দাম 2,70,000।
2,70,000 টাকা,
আমিন ভাই, এটা দেখেছিলেন 1 নম্বর বকনা বাচ্চা, আর এ পাশে এটা ছিল 2 নম্বর বকনা বাচ্চা। তাহলে 1 নম্বর আর এই 2 নম্বর দুটা বাচ্চার দাম একসঙ্গে চাইলেন
2,70,000 ভাই, দুইটা হিম্মত কালেকশন, যে নিবে সে ফোন দেবে, গরু নেবে।
2,70,000। মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। আমিন ভাই, 3 নম্বরে বকনাটার জাতমানটা
এটা ভাই রেড ফ্রিজিয়ান ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান রেড ফ্রিজিয়ান। দর্শক ভাই দেখান যে কি পরিমাণ জাত পারছেন, ঠিক আছে। কালার পিন হাইট ওয়েট সব দিকে দেখান যে কোনো লাভই কম্বল নাই, সর্বোচ্চ কোয়ালিটি গরু হবে, ঠিক আছে, সর্বোচ্চ কোয়ালিটি গরু হবে।
সর্বোচ্চ কোয়ালিটির একটা বকনা বাচ্চা,
রেড ফ্রিজিয়ান গরু দর্শক ভাই অনেক দেখছে, আজকে এইটা দেখান। আমি আজ থেকে প্রায় 7-8 মাস আগে একটা গরু বিক্রি করেছিলাম এই কোয়ালিটি রেড ফ্রিজিয়ান। আজকে অনেকদিন পর একটা এই কালারের রেড ফ্রিজিয়ান পাইছি। অরিজিনাল যে রেড ফ্রিজিয়ান হওয়ার দরকার সেটা এই কালারটাই হবে।
অনেক লম্বা চড়াও আছে বাচ্চাটা।
হ্যাঁ, এটা ফ্লেকভি না, এটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান কালার। অনেক লম্বা চড়া হাইট দেখেন, কানগুলা ছোট, ঠিক আছে।
ওলান পালানটা দেখি,
দর্শক ভাই বললাম দেখান, এই যে ভাই চারটা নিপুল চার জায়গাতে আছে, ছিটানো আছে,
নিপুল চারটা।
হ্যাঁ একদম চারটা চার জায়গাতে আছে, ঠিক আছে। আস্তে আস্তে বাড়বে, আস্তে আস্তে সবকিছু বাড়বে।
আমিন ভাই, তাহলে 3 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন আসবে?
এটা রেডি ভাই, এটা প্রায় 12 থেকে 13 মাস বয়স, এটা অল্প দিন ইনশাল্লাহ কনসেপ্ট আসবে। গরুর জগতে সেরা ভাই, গরুর জগতে সেরা ভাই।
গরুর জগতে সেরা।
রেড ফ্রিজিয়ান গরু কাক বলে, এই কালারটা দেখলে দর্শকরা বুঝতে পারবে অরিজিনাল রেড ফ্রিজিয়ান কালার এটাই হতে হবে, ঠিক আছে।
আচ্ছা, 3 নম্বরে বকনাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছে দুগুণ দর্শক ভাই নিলে 1,15,000 টাকা,
আচ্ছা, 3 নম্বরে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন 1,15,000।
1,15,000 টাকা। এটাও একটা হিম্মত কালেকশন ভাই।
প্রতিটা বাচ্চায় কি? আচ্ছা, প্রতিটা বাচ্চা কি দামটা করে নেওয়া যাবে?
প্রত্যেকটা বাচ্চায় দরদাম হবে হালকা, একদম সীমিত হালকা।
সীমিত দরদাম করে নেওয়া যাবে।
জি, দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলা, যে যেখান থেকে গরু নিবে দেখে শুনে যাচা বাছাই করে নেবে। আর আজকে যে তিনটা গরু দেখাচ্ছি, তিনটা গরুই আছে হিম্মত কালেকশন। যে নিবে তারও হিম্মত করে তিনটা গরু নিতে হবে। আমাকে ফোন দিবে, ফোন দিলে তিনটা গরু দিতে পারবো। জাত মান পার্সেন্ট অত্যন্ত ভালো। দুইটা ফ্লেকভি, একটা রেড ফ্রিজিয়ান। আশা করি এরপরে ভাই বকনা হয় না, দুধের জন্য গাভীর জন্য সর্বোচ্চ কোয়ালিটি গরু এগুলা। দর্শক ভাই নিলে কোনোদিনও ঠকবে না।
আপনার ঠিকানাটা আবার বলেন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশেই। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01758454258। এটাতে কন্ট্যাক্ট নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।